ঢালিউডের কিং খান শাকিব খানকে ঘিরে আবারও তুমুল আলোচনা। সোলজার সিনেমার শুটিং এর মাঝখানেই হঠাৎ দেখা গেল অপু বিশ্বাসকে নিয়ে শপিং মলের মধ্যে ঘুরে বেড়াচ্ছেন শাকিব খান। সোশ্যাল মিডিয়ার মধ্যে সেই মুহূর্তের বেশ কিছু ছবি মুহূর্তেই ভাইরাল হয়ে যায়। কিন্তু এখানেই শেষ নয়, ভাইরাল হওয়ার কিছুক্ষণ পরেই লাইভে এসে কেঁদে ফেললেন শাকিব খানের দ্বিতীয় স্ত্রী Shobnom Bubly. তিনি কেনই বা কান্নায় ভেঙে পড়লেন, চলুন লাইভের মধ্যে কি বলল সেটা শুনে আসি এক নজরে।
একা একা রান্না করা, একা একা সবকিছু, ওখানে সবাই একাই করে, বাট ওই অবস্থাতে আমি জাস্ট একটা মানসিক সাপোর্ট চাচ্ছিলাম তার কাছ থেকে। আমি তাকে রিচই করতে পারতাম না, এবং আমার ওখানে বসে আমি শুনতাম সে অনেক কিছু নিয়ে ইনভলভ, সে অনেক ভালো আছে অনেক কিছু নিয়ে, এবং নানান ধরনের আমাকে তো, আমার তো ওই নাম্বার আমার হোয়াটসঅ্যাপ ছিল, সব ছিল, আমি অনেক ধরনের টেক্সট পাইতাম, অনেক ধরনের অনেক কিছু যে সবাই দেখছি এভাবে বলছে। তো আমার না তখন একটা জিনিস হতো কি ভাইয়া, যে আমি যে মানুষটার জন্য অনেকের ভুল বোঝার কারণ হলাম, যে মানুষটাকে আমি শতভাগ বিশ্বাস করলাম, যে মানুষটার পাশে আমি দাঁড়ালাম, যে মানুষটার জন্য আমি যে কোনো কিছু আমি তার সাথে আমি সবসময় ছিলাম, সেই বিশ্বাস থেকে এই মানুষটা আমার সাথে এরকম করলো, তার মানে কি আমাকে কোনো কিছু নিয়ে ভুল বোঝানো হয়েছিল, বা আমাকে কোনো কিছুতে কোনো একটা কিছুর মধ্যে আমি পড়ে গিয়েছিলাম? তখন আমার প্রত্যেকটা সেকেন্ড ভাইয়া আমি জাস্ট আল্লাহর সাথে কথা বলতাম এবং আমি আমার বেবির সাথে কথা বলতাম। তখনও তো জানতাম না যে শেহজাদ বা ওকে, আমার বাচ্চাটার সাথে আমি জাস্ট আমি একা একা আনমনে কথা বলতাম। আমি না তখনও তাকে ফোন দিচ্ছিলাম যে আমার খুব খারাপ লাগছে, ওর সাথে একটু কথা বলি তো, আমি পাইনি তাকে। কারণ হয় কি ভাইয়া, আমি তো তখন মানে আমার জায়গাটা থেকে তো আমি আমার হাজব্যান্ডের উপরে ডিপেন্ডেন্ট থাকবো। দেখা যেত যে আমি না পারতে হয়তো আমার বাসায় বলতে হচ্ছে, এত কিছুর পরেও আমার বাসায় হয়তো আমার হেল্প চাইতে হচ্ছে, আমার বাসায় আমার সাহায্য চাইতে হচ্ছে। সে হয়তো নামমাত্র কোনো কিছু একটা হয়তো কোনো একটা অ্যামাউন্ট পাঠালো কাউকে দিয়ে বা বললো, এবং আপনি যদি বলেন আমি চাচ্ছি না সে অ্যামাউন্টটা মেনশন করতে, সে হয়তো কোনো কিছু একটা পাঠালো, পাঠানোর পরে সে হয়তো টেক্সট করে দিল যে আমি আর পারবো না, আমি আর এসবে নাই, এবং তার ওয়ে অফ অ্যাপ্রোচটা এত এরকম যে আপনার নিজেরও হয়তো ইচ্ছা করবে না যে।
সো দর্শক, আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক, একটা কমেন্ট আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।